Hello everyone, welcome back to my channel. তো ফ্রেন্ডস, আজকে আমি আপনাদের সঙ্গে শেয়ার করব churidar বা kameez. পুরো সূত্রের সাহায্যে কিন্তু আমি আপনাদেরকে বুঝিয়ে দেব যে churidar বানাতে ঠিক কি কি সূত্রের প্রয়োজন হয়, কোন কোন মাপের দরকার হয়। তো আজকের ভিডিওটা কিন্তু অনেক অনেক গুরুত্বপূর্ণ হতে চলেছে, আপনারা কিন্তু শুরু থেকে শেষ অবধি অবশ্যই ভিডিওটা দেখবেন। এই churidar বা kameez বানানোর জন্য যে যে আমাদের মাপের প্রয়োজন হবে সেই সেই মাপগুলো কিন্তু আমি নিয়ে নিয়েছি। তো এখানে আমাদের ঝুল, পুট, ছাতি, কোমর আর হিপ মানে পাছা, এই কটাই কিন্তু আমাদের মাপের কিন্তু অতি অবশ্যই দরকার। আপনারা কিন্তু এই মাপটা একদম পারফেক্টলি নিয়ে নেবেন। আমি কিন্তু একদম পারফেক্ট মাপ দিয়ে কিন্তু আমি আপনাদেরকে বুঝিয়ে দেব। তো এখানে কিন্তু আমাদের মেইন মাপটা রয়েছে। তারপরে কিন্তু আমি সূত্রে ফেলে ঠিক কি করে উত্তর বের করে নিয়ে churidar বা kameez বানাতে হয় আমি কিন্তু আপনাদেরকে পুরো ড্রয়িং করে দেখাবো। ভিডিওটা কিন্তু অতি অবশ্যই মন দিয়ে দেখবেন আর বুঝবেন ঠিক কি করে এই churidar টা বানাতে হয়। পুরো সূত্রের সাহায্যে কিন্তু আমি আপনাদেরকে হাতে ধরে শিখিয়ে দেব। এই churidar বা kameez বানানোর জন্য আমি ঝুল নিয়ে নিয়েছি পঁয়ত্রিশ, পুট নিয়েছি বারো, ছাতি নিয়েছি বত্রিশ, কোমর নিয়েছি তিরিশ, হিপ বা পাছা নিয়েছি চৌত্রিশ। এখানে কিন্তু আপনাদের যে কোনো মাপ হতে পারে, তাতে কিন্তু কোনো সমস্যা নেই। আপনি যখন সূত্রে ফেলবেন যে উত্তরটা বেরোবে সেটা কিন্তু আপনার অ্যাকচুয়ালি মাপটা বেরিয়ে যাবে। তো অবশ্যই আপনারা সূত্রটাকে ভালো করে ফলো করবেন। তো দেখুন, যেমন আমি ঝুল, পুট, ছাতি, কোমর, হিপ বাপাশে লিখে নিয়েছি, সেম ভাবে কিন্তু ঝুল, পুট, ছাতি, মোহরা বা বগল, কোমর, হিপ এসব কিন্তু আমি সেম ভাবে লিখে নিয়েছি। আমরা কিন্তু এখানে মোহরার মাপটা নিইনি, আমরা এখান থেকে কিন্তু মোহরার মাপটা বের করে নেব। মোহরা বা বগলও বলে থাকেন, ঠিক আছে। তো ছাতির থেকে কিন্তু আমরা বগল বা মোহরাটা বের করে নেব, ঠিক আছে। তো দেখুন, ঝুল যেমন আমার রয়েছে পঁয়ত্রিশ, আমি কিন্তু ঝুলটা ঠিকঠাক এখানে পঁয়ত্রিশ একদম লিখে নিব, ঠিক আছে। আপনার যা ঝুল থাকবে আপনি লিখে নেবেন, ঠিক আছে। তারপরে এখানে আপনাকে অ্যাড করতে হবে দুই, ঠিক আছে। আপনার যা ঝুল থাকবে তার সঙ্গে অতি অবশ্যই আপনি দুই ইঞ্চি অ্যাড করে নেবেন। আপনার কাস্টমার যদি এখানে বলে চৌত্রিশ, ছত্রিশ, সাঁইত্রিশ, কোনো ব্যাপার না, তার সঙ্গে শুধুমাত্র দুই যোগ করে নেবেন, তাহলে কিন্তু আপনার ঝুলের অ্যাকচুয়ালি মাপটা বেরিয়ে যাবে। তো পঁয়ত্রিশ আর দুই যদি আমি যোগ করি বেরিয়ে যাবে সাঁইত্রিশ। এইবার আমরা নিয়ে নেব পুটের মাপ। দেখুন, পুট আমার রয়েছে বারো, আমি কিন্তু ঠিক এইভাবে বারো কিন্তু এই পাশে লিখে দিব। তো এবার আমাদেরকে একটা কাজ করতে হবে, বারোকে হাফ করে নিতে হবে, ঠিক আছে। মানে বারোকে দুই দিয়ে ভাগ করবেন, যা বেরোবে আপনার কিন্তু অ্যাকচুয়ালি পুটের মাপটা বেরিয়ে যাবে। আপনার এখানে পুটের জায়গায় বারোর জায়গায় তেরো চোদ্দ হতে পারে, কোনো অসুবিধা নেই। তাকে জাস্ট দুই দিয়ে ভাগ করে দেবেন, যা বেরোবে তাই কিন্তু আপনার অ্যাকচুয়ালি পুটের মাপটা বেরিয়ে যাবে। তো বারোকে আমি যদি দুই দিয়ে ভাগ করি আমার বেরিয়ে যাবে ছয়।
এবার চলে আসি আমরা ছাতির মাপে। তো দেখুন ছাতি আমার রয়েছে বত্রিশ, সেম ভাবে কিন্তু আমি এখানে বত্রিশ লিখে দেব। তো হুবহু আমি বত্রিশ লিখে নিয়েছি। এবার আমাদেরকে সূত্রে ফেলতে হবে, বত্রিশকে আমরা চার দিয়ে ভাগ করে নেব, ঠিক আছে? তো বত্রিশকে যে আমরা যদি চার দিয়ে ভাগ করি তাহলে বেরিয়ে যাবে আমার আট, ঠিক আছে? তার সঙ্গে আমি আরো সেলাই মার্জিন অ্যাড করব প্লাস দুই, ঠিক আছে? এখানে কিন্তু আপনার দেড়, দুই বা একও নিয়ে নিতে পারেন, কোনো সমস্যা নেই। আপনার এখানে যা ছাতি থাকবে তাকে চার দিয়ে ভাগ করবেন, যা বেরোবে তার সঙ্গে সেলাই মার্জিন হিসাবে অ্যাড করে নেবেন এক, দেড়, দুই, আড়াই অবধি। তো ছাতি আমার বেরিয়ে গেছে আট, আর তার সঙ্গে যদি আমি দুই যোগ করে নিই তাহলে আমার বেরিয়ে যাবে দশ, ঠিক আছে? আপনারা কিন্তু ঠিক এইভাবেই ছাতির মেজারমেন্টটা পারফেক্ট ভাবে বের করে নেবেন। তো চলুন এবার চলে আসি মোহরা বা বগলে। তো আমরা মোহরা মাপটা কিন্তু এখান থেকে নিয়ে নিই, নেওয়ার দরকার পড়বে না। আপনাদের যা ছাতি থাকবে তাকে দিয়ে কিন্তু আমরা বগলটা বের করব। তো আমার এখানে ছাতি রয়েছে বত্রিশ, এখানে কিন্তু আপনাদের আঠাশ, তিরিশ, তেত্রিশ, চৌত্রিশ, ছত্রিশ যা খুশি হতে পারে, কোনো সমস্যা নেই। আমার এখানে বত্রিশ রয়েছে, আমি এখানে বত্রিশ লিখে দিলাম, ঠিক আছে? তারপরে দেখুন বত্রিশকে আমরা এখানে চার দিয়ে ভাগ করব, ঠিক আছে? এখানেও কিন্তু আমরা চার দিয়ে ভাগ করব। তো দেখুন আমার বেরিয়ে যাবে আট। দেখুন চার দিয়ে ভাগ করার পরে আমার বেরিয়ে গেছে আট। এখানে আমরা মাইনাস আরো দেড় করে নেব, মানে আট থেকে আমরা দেড় আরো মাইনাস করে নেব। তো বুঝতে পেরেছেন, আপনার ছাতি যা থাকবে তাকে চার দিয়ে ভাগ করবেন, যা বেরোবে তার থেকে মাইনাস আরো দেড় করে নেবেন, তাহলে কিন্তু আপনার মোহরা বা বগলের মাপটা একদম পারফেক্ট ভাবে বেরিয়ে যাবে। দেখুন আট থেকে যদি আমি দেড় মাইনাস করে দিই তাহলে আমার বেরিয়ে যাবে সাড়ে ছয়, ঠিক আছে? তো এবার চলে আসি আমরা কোমরের মাপে, ঠিক আছে? তো দেখুন আমার কোমর রয়েছে তিরিশ, এখানে কিন্তু আপনাদের অন্যরকম হতে পারে, তাতে কোনো সমস্যা নেই। তো তিরিশকে আমরা চার দিয়ে ভাগ করে নেব, ঠিক আছে? আপনার যা কোমর থাকবে তাকে চার দিয়ে ভাগ করবেন, যা বেরোবে তাই কিন্তু আপনার কোমরের অ্যাকচুয়ালি মাপ। দেখুন তিরিশকে যদি আমি চার দিয়ে ভাগ করি বেরিয়ে যাবে আমার সাড়ে সাত, ঠিক আছে? তো এর সঙ্গে আমি আরো সেলাই মার্জিনের জন্য অ্যাড করে নেব দুই, ঠিক আছে? এখানে কিন্তু আপনারা এক, দেড়, দুই আড়াই অব্দি নিয়ে নিতে পারেন, তাতে কোনো সমস্যা নেই। দেখুন সাড়ে সাত আর দুই যদি আমি যোগ করে নিই তাহলে আমার হয়ে যাবে এখানে সাড়ে নয়, ঠিক আছে? এটাই কিন্তু আমার অ্যাকচুয়ালি বেরিয়ে গেল কোমরের মাপ, ঠিক আছে? এবার চলে আসি আমরা হিপের মাপ নিয়ে, ঠিক আছে? তো আমরা হিপের মাপটা কি করে বের করব দেখে নিন। দেখুন আমার এখানে হিপ রয়েছে চৌত্রিশ, তো আমি চৌত্রিশ লিখে দিয়েছি। তো এখানেও কিন্তু আমরা চার দিয়ে ভাগ করব, ঠিক আছে? আপনার যা হিপ থাকবে তাকে চার দিয়ে ভাগ করবেন, যা বেরোবে তার সঙ্গে কিন্তু আপনি সেলাই মার্জিন অ্যাড করে নেবেন। দেখুন চৌত্রিশকে যদি আমি চার দিয়ে ভাগ করি বেরিয়ে যাবে সাড়ে আট, ঠিক আছে? আর এখানে কিন্তু আপনারা সেলাই মার্জিন অ্যাড করে নেবেন। তো এখানে আমি সেলাই মার্জিন দুই অ্যাড করে নিচ্ছি। তো সাড়ে আট আর দুই যদি আমি যোগ করি আমার বেরিয়ে যাবে সাড়ে দশ। এখানে কিন্তু আমাদের হিপের মাপটা একদম পারফেক্টলি বেরিয়ে গেল। তো আশা করছি আপনারা পুরোপুরি বুঝতে পেরে গেছেন। এইবার আমরা চলে আসি কোমর লাইনে। এখানে কিন্তু আপনাদেরকে ভালো করে বুঝতে হবে, এখানে কিন্তু আমাদের কোমর লাইন নিতেই হবে। আর এই কোমর লাইনটা কিন্তু যে কোনো সাইজের জন্য চোদ্দ ইঞ্চি নিয়ে নেবেন। আপনার যে সাইজেরই churidar বানান না কেন সেখানে কিন্তু আপনারা চোদ্দ ইঞ্চি নিয়ে নেবেন। এই চোদ্দ ইঞ্চিটা কোথায় নেবেন সেটা কিন্তু আমি আপনাদেরকে একটু পরে দেখিয়ে দেবো যখন আমি ড্রয়িং করব।
তো বুঝতে পেরেছেন, চোদ্দ ইঞ্চি কিন্তু যে কোনো সাইজের জন্য আপনাদেরকে কিন্তু নিতেই হবে। আপনারা কিন্তু কোমর লাইন এই কথাটা লিখবেনই, আর সেক্ষেত্রে চোদ্দ ইঞ্চি নেবেন। আমি যেমন এখানে দেখিয়েছি বত্রিশ, সেই জায়গায় কিন্তু আপনার চৌত্রিশ ছত্রিশ হতে পারে, যে কোনো সাইজই হোক, তার জন্য কিন্তু আপনাকে এই চোদ্দ ইঞ্চিটা নিতেই হবে, ঠিক আছে? তো এখানে আমি চোদ্দ ইঞ্চি লিখে দিচ্ছি। এইবার আমরা চলে আসি হিপ লাইনে, ঠিক আছে? এই হিপ লাইন কথাটা কিন্তু আপনাদেরকে লিখতে হবে। তো এখানে কিন্তু আপনাদেরকে ভালো করে বুঝতে হবে, এই হিপ লাইনটাও কিন্তু আপনার যে কোনো সাইজের churidar বানান না কেন সেক্ষেত্রে কিন্তু আট ইঞ্চ নিতেই হবে, ঠিক আছে? এই আট ইঞ্চিটা ঠিক কোথা থেকে কতদূর নিতে হবে আমি কিন্তু আপনাদেরকে দেখিয়ে দেবো। তারপরে চলে আসি সামনের গলা আর পেছনের গলা। এই সামনের গলা আমি নিয়ে নিচ্ছি সাড়ে ছয়, এখানে আপনারা কম বেশি নিয়ে নিতে পারেন, কোনো সমস্যা নেই। আর পেছন গলা আমি নিয়ে নিচ্ছি সাড়ে পাঁচ। এটা পুরোপুরি আপনার কাস্টমারের উপর ডিপেন্ড করবে, তবে এখানে কিন্তু কোনো সূত্রের প্রয়োজন নেই, যেটা বলবে আপনি সেটাই নিয়ে নেবেন। তো দেখতেই পাচ্ছেন পুরো সূত্রের সাহায্যে কিন্তু churidar বা kameez কি করে বানাতে হয় আমি কিন্তু আপনাদেরকে দেখিয়ে দিলাম। পুরো হাতে নাতে কিন্তু আমি আপনাদেরকে বুঝিয়ে দিলাম কোন কোন মাপ নিয়ে আপনাদেরকে কোন সূত্রে ফেলে একটা পারফেক্ট ভাবে churidar বানাতে হয় আমি কিন্তু দেখিয়ে দিয়েছি। আপনারা অতি অবশ্যই ভিডিওটা পুরোপুরি দেখবেন, তাহলে কিন্তু একদম শিখে যাবেন, ঠিক আছে? এখানে কিন্তু কোথায় কি নিয়েছি একটু ভালো করে বুঝুন, তাহলে কিন্তু আপনাদের churidar বানাতে কিন্তু কোনোই সমস্যা হবে না। তো চলুন এটাকে এখন আমরা ড্রয়িং করে দেখাচ্ছি, যাতে করে আপনাদের পুরো ধারণাটা একদম ক্লিয়ার হয়ে যায়। দেখুন এখানে আমি একটা কাগজ নিয়ে নিয়েছি, আর এই কাগজের ওপরেই কিন্তু আমি আপনাদেরকে ড্রয়িং করে দেখাবো, ঠিক আছে? তো একটা আমি ভালো করে কাগজ নিয়ে নিয়েছি আর এটাকে ভালো করে পেতে নিয়েছি। সবার প্রথমে আমরা ঝুলের মাপটা নিয়ে নেব, যে মাপটা বেরিয়েছে সেটাই নেব। তো এখানে যেহেতু আমার জায়গা কম, তো সেই জন্য আমি আপনাদেরকে জাস্ট বোঝানোর জন্য কিন্তু দেখিয়ে দেব। আর যখন আপনারা ফাইনালি যখন এই churidar বানাবেন তখন কিন্তু ফিতেতেই নিয়ে নেবেন সাঁইত্রিশ ইঞ্চি, কিন্তু এইখানে যেহেতু জায়গা কম তো সেই জন্য আমি কিন্তু আপনাদেরকে ছোট করে জাস্ট বুঝিয়ে দেব। আপনাদের কনসেপ্টটা জাস্ট ক্লিয়ার হয়ে গেলেই কিন্তু আপনারা সমস্ত churidar কিন্তু নিজে বানিয়ে ফেলতে পারবেন। তো ভিডিওটা কিন্তু অবশ্যই ধৈর্য ধরে দেখতে হবে। এইখানে আমি একটা ছোট স্কেলের সাহায্যে দেখিয়ে দিচ্ছি। তো ধরে নিচ্ছি এত দূর অবধি আমার রয়েছে সাঁইত্রিশ ইঞ্চি, তো সাঁইত্রিশ ইঞ্চিতে আমি দাগ দিয়ে দেবো, ঠিক আছে? আপনারা যখন churidar বানাবেন তখন কিন্তু লাইলিন কাপড়ে যে মাপটা আপনাদের বেরোবে সেটা কিন্তু আপনাদের একদম ফিতে দিয়ে নিয়ে নেবেন। তো বারবার আমি বলছি, আমি কিন্তু এখানে আপনাদেরকে জাস্ট ছোট করে বুঝিয়ে দিচ্ছি। তো এরপর আমরা নিয়ে নেব পুটের মাপটা। তো পুটের মাপ আমার বেরিয়েছে ছয়, আমি কিন্তু ছয় ইঞ্চি নিয়ে নিচ্ছি। দেখুন যেখানে আমরা আমাদের ঝুলের মাপটা শেষ করেছিলাম সেখান থেকে কিন্তু আমাদের পুটের মাপটা নিয়ে নিতে হবে। তো দেখুন ধরে নিচ্ছি আমি এত দূর রয়েছে আমার ছয় ইঞ্চি, ঠিক আছে? তো ধরে নিন এত দূর আমার ছয় ইঞ্চি রয়েছে।
এবার আমরা নিয়ে নেব মোহরার মাপ। অনেকে বগল বা আর্ম হলো বলে থাকেন, তো যে যাই খুশি বলে থাকুন না কেন। তো চলুন এটাকে নিয়ে নিচ্ছি। তো এখানে আমার সাড়ে ছয় বেরিয়েছে, আমি কিন্তু সাড়ে ছয় ইঞ্চি নিয়ে নেব। তো দেখতেই পাচ্ছেন এখান থেকে এত দূর অব্দি আমি নিয়ে নিচ্ছি সাড়ে ছয়। তো ধরে নিচ্ছি এত দূর অব্দি আমার রয়েছে সাড়ে ছয়, তো আমি সাড়ে ছয় ইঞ্চি নিয়ে নিলাম, ঠিক আছে। এবার আমরা নিয়ে নিব ছাতির মাপটা। তো দেখুন ছাতি আমার বেরিয়েছে দশ, তো দশ ইঞ্চি আমি নিয়ে নেব। মোহরার মাপটা যেখান থেকে শেষ হয় সেখান থেকে শুরু হয়ে যায় আমাদের ছাতির মাপটা। তো স্কেলটাকে সোজাসুজি রেখে মোটামুটি দশ ইঞ্চিতে আমি নিয়ে নেব। তো ধরে নিচ্ছি এত দূর অব্দি আমার রয়েছে দশ ইঞ্চি, ঠিক আছে। এত দূর অব্দি আমি ধরে নিচ্ছি দশ ইঞ্চি। আপনারা জাস্ট বুঝুন যে দশ ইঞ্চিটা ঠিক এত দূর। আপনাদের জাস্ট কনসেপ্টটা ক্লিয়ার করার জন্যই আমি কিন্তু আপনাদেরকে বোঝাচ্ছি। আপনারা যখন ফাইনালি কোনো কাপড়ে কাট করবেন তখন কিন্তু ফিতেতেই নেবেন, ঠিক আছে। তো এইবার আমরা নিয়ে নেব কোমর লাইন। কোমরটা কিন্তু আমরা পরে নেব, প্রথমে আমরা কোমর লাইনটা নেব, তারপরে কিন্তু কোমরটা নেব, ঠিক আছে। তো কোমর লাইন আমাদের চোদ্দ ইঞ্চি। আমরা এখানে বলেইছিলাম যে যে কোনো সাইজের জন্য আমাদেরকে চোদ্দ ইঞ্চি নিতে হবে। তো এই চোদ্দ ইঞ্চিটা কোথা থেকে নিতে হবে আমি আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। দেখুন আমাদের যে পুটের লাইনটা রয়েছে সেখান থেকে কিন্তু আমাদের কোমর লাইনটা মেপে নিতে হবে। তো আমি স্কেলটাকে ঠিক এইভাবে সোজাসুজি রেখে দেব। দেখুন আমি কিন্তু স্কেলটাকে এইভাবে রেখেছি, রেখে নিয়ে এবার আমরা কোমর লাইনটা মেপে নেব, ঠিক আছে। তো ধরে নিচ্ছি এত দূর অব্দি আমার রয়েছে কোমর লাইন, ঠিক আছে। কোমর লাইনটা আমি বললামই, তো ধরুন এত দূর অব্দি আমার রয়েছে চোদ্দ ইঞ্চি। তো আপনারা যখনই আপনাদের কোমর লাইনটা নেবেন তখন কিন্তু এই পুট লাইন থেকে শুরু করবেন মাপটা নেওয়া, তাহলে কিন্তু আপনাদের কোমর লাইনটা বের হবে। তো কোমর লাইনটার জন্য স্পেসিফিক কোনো কিন্তু পারফেক্ট মাপ নেই, চোদ্দ ইঞ্চিটাই কিন্তু আপনাদেরকে যে কোনো সাইজের জন্য নিয়ে নিতে হবে। দেখুন আমাদের কিন্তু কোমর লাইনটা বেরিয়ে গেল। তো ধরে নিচ্ছি এখান থেকে আমার এত দূর রয়েছে চোদ্দ ইঞ্চি, ঠিক আছে। একটা অনুমান হিসাবে আমি আপনাদেরকে বুঝিয়ে দিচ্ছি, বারবার করে বলছি আমার কিন্তু এখানে জায়গা নেই, তাই জন্য কিন্তু আমি আপনাদেরকে ছোট সাইজ দিয়ে দেখিয়ে দিচ্ছি। এইবার আমরা নিয়ে নেব কোমরের মাপটা। তো কোমরের মাপ আমার বেরিয়েছে সাড়ে নয়, আমি কিন্তু সাড়ে নয় ইঞ্চি নিয়ে নেব। আমরা যেখানে কোমর লাইনটা দিয়েছিলাম সেখান থেকে কিন্তু আমাদেরকে কোমরের মাপটা দিয়ে নিতে হবে, ঠিক আছে। দেখুন স্কেলটাকে কিন্তু আমি কোমর লাইনে রেখেছি, এবার কিন্তু আমরা কোমরের মাপটা নিয়ে নেব। তো ধরে নিচ্ছি এত দূর অব্দি আমার রয়েছে সাড়ে নয়, ঠিক আছে। ধরে নিন এত দূর অব্দি আমার রয়েছে সাড়ে নয়। আমি আপনাদেরকে পরে এখানে লিখে দেখিয়ে দেবো জানি আপনারা একদম পুরোপুরি বুঝতে পারেন। এইবার দেখুন এই আর এই দাগটাকে আমি এইভাবে কোনাকুনি ভাবে মিলিয়ে দেবো, ঠিক আছে। তো এইবার আমরা নিয়ে নেব হিপ লাইনের মাপটা। হিপ লাইনের মাপটা নেওয়ার পরে কিন্তু আমরা হিপের মাপটা মেপে তারপরে নেব, ঠিক আছে। তো আমি হিপ আগেই বলেছিলাম আট ইঞ্চি নিতে। এই আট ইঞ্চিটা ঠিক কোথা থেকে নিতে হবে দেখে নিন। আমরা যেখানে কোমর অবধি নিয়েছিলাম, কোমর লাইন অবধি নিয়েছিলাম, মানে এই দাগটা অবধি নিয়েছিলাম, এখান থেকে কিন্তু আমাদেরকে হিপ লাইনটা নিতে হবে। তো আমি স্কেলটাকে ঠিক এইভাবে রাখলাম, রেখে নিয়ে তারপরে কিন্তু আমি এখানে মোটামুটি আট ইঞ্চিতে নিয়ে নেব, ঠিক আছে। আপনারা যে কোনো সাইজে বানান না কেন আপনারা কিন্তু কোমর থেকে হিপ লাইন অবধি আট ইঞ্চি নিয়ে নেবেন, ঠিক আছে। এখান থেকে আট ইঞ্চি নেবেন, তার মানে বুঝতে পারছেন আপনার যা কোমর সেখান থেকে কিন্তু আপনার হিপ লাইনটা হয়ে যাবে। এখান থেকে তারপরে আপনার এদিকে হিপের মাপটা হবে। এখানে দেখুন আমার হিপের মাপটা রয়েছে সাড়ে দশ, ঠিক আছে। এবার আমরা সাড়ে দশ ইঞ্চিতে নিয়ে নেব। দেখুন আমাদের যে হিপ লাইনটা বেরোলো সেখান থেকে কিন্তু আমরা আমাদের হিপের মাপটা এবার নিয়ে নেব। তো এখান থেকে আমি নিয়ে নিচ্ছি সাড়ে দশ। তো ধরে নিচ্ছি এত দূর অব্দি আমার রয়েছে সাড়ে দশ, তো আমি সাড়ে দশ ইঞ্চিতে নিয়ে নিলাম। এবার দেখুন এখান থেকে এত দূর অব্দি আমি মিলিয়ে দিচ্ছি। এবার দেখুন আপনি কতটা দূর ঘের দিতে চান সেখান থেকে কিন্তু কম বেশি করে নিতে পারেন, ঠিক আছে। আপনি যতটা ঘের পছন্দ করেন ঠিক ততটা দূরে দাগ দিয়ে দেবেন। তো আমি একটা আন্দাজ মতো এত দূরে একটা দাগ দিয়ে দিচ্ছি, ঠিক আছে। এত দূর দিয়ে আমি একটা দাগ দিয়ে দিলাম। তো দেখতে পেলেন কত সহজেই আমি আপনাদেরকে সূত্রের সাহায্যে churidar বা kameez বানিয়ে দেখালাম। দেখতেই পাচ্ছেন চারিদিকে কিন্তু আমি কোথায় কোন মাপটা নিয়েছি আমি কিন্তু লিখে নিয়েছি। আপনারা এটা ভালো করে বুঝে নিন, তাহলে কিন্তু আপনাদের আর কোনো সমস্যা হবে না আশা করছি। তো চলুন আজকে ভিডিওটা এ পর্যন্তই থাক। ভালো লাগলে অবশ্যই লাইক, শেয়ার আর সাবস্ক্রাইব করে দিয়ে পাশে থাকবেন। ধন্যবাদ।